এপাচি আরটিআর ঘোড়া মার্কা রেড কালারের ভিতর যাদের এই বাইকটি দরকার অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করুন। বাইকটি কিন্তু একদম সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন এপাচি আরটিআর ঘোড়া মার্কা বাইক, শোরুম পেপারস অবস্থায় রয়েছে। বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো বিআরটিতে কিন্তু সরাসরি নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটি যে কিনবে সে কিন্তু একদম ফার্স্ট পার্টি হবে। মাত্র দশ হাজার কিলোমিটার রানিং, ফরিদপুর এজে মোটরস থেকে বাইকটি কেনা হয়েছে। দেখতেই পাচ্ছেন বাইকটি কিন্তু একদম সুপার সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে বাইকটি বিস্তারিত আরো ভালোভাবে আপনারা জানতে পারবেন। বাইকটি দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি প্লে করছেন, তো সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা চলে আসলাম আপনাদের মাঝে এপাচি আরটিআর ঘোড়া মার্কা একটি বাইক নিয়ে, শোরুম পেপার অবস্থায় রয়েছে। দুই হাজার বিশের মডেল, সুপার কন্ডিশন বাইকটি বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নাম্বার করতে পারবেন এবং সারা বাংলাদেশ যে কোনো জেলা থেকে এসে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে, মাত্র দশ হাজার টাকা বুকিং দিলে কুরিয়ারের মাধ্যমে বাইক মারিয়ে দেওয়া হয়। তো বাইকের কত টাকার দাম এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মধ্যে জানার চেষ্টা করতে বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাআল্লাহ। একদম নতুন বাইক, সুপার কন্ডিশন, নতুনের মতোই রয়েছে বাইকটি, দেখতে পারছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাইকটি কিন্তু একদম গর্জিয়াস অবস্থা রয়েছে। বাইকটির ট্যাঙ্কির বাম সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে। ব্যাক প্যানেলের কন্ডিশন কোথাও কোনো স্পট পাবেন না, সুপার কন্ডিশন এবং সাইড কভার কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই টাইপের হবে। ব্যাক প্যানেলের কন্ডিশন, পিছনের ব্যাকলাইট কন্ডিশন, মাডগার্ডের কন্ডিশন দেখতেই পাচ্ছেন, সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে বাইকটি। ব্যাক প্যানেলের বাম সাইড থেকে এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। সাইড কভারের কন্ডিশন, ইঞ্জিনের ডান সাইডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং ট্যাঙ্কির ডান সাইড থেকে দেখাই আমি আপনাদের, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং ইঞ্জিনের কন্ডিশন ডান সাইড থেকে এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। বাইকটির মিটারে আছে দশ হাজার চারশো দশ কিলোমিটার চলা আছে বাইকটি। ট্যাঙ্কির মাঝ বরাবর এই টাইপের হবে। বাইকটির পিছনে টায়ার কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। দর্শক এটা হলো সামনে টায়ার কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। সুপার কন্ডিশন, হেডলাইট কন্ডিশন, কোথাও কোনো স্পট নাই, সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বাইকটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, বাইকটি স্টার্ট দেবো, আমি একটি স্টার্টের সাউন্ড কোয়ালিটি শোনার চেষ্টা করবো।
বাইকটি স্টার অবস্থায় রয়েছে। তো বন্ধুরা, এই বাইকটির চাওয়া দাম এক লক্ষ বারো হাজার টাকা। এটা চাওয়া দাম, অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।